হ্যালো বন্ধুরা, আজ 3 দিন একভাবে বৃষ্টি হচ্ছে ফিস ফিস করে। তো এর ভিতরে কাজেও যেতে পারছি না, বাড়িতেই বসে আছি। তো দেখলাম দুপুরবেলা এর ভিতরে আপনাদের সাথে একটু সাক্ষাৎ করে আসি। তো বৃষ্টিতে ভিজে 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 গেলাম, আর যেতে পারছি না। দেখেন চারি সাইডে কাদা পানি। প্রচুর কাদা। দেখতে থাকুন, সাথে থাকুন, দেখেন কিসের মধ্যে বাস করে আমাদের কি কপাল। হঠাৎ করে ঢুকে গেল লুঙ্গির ভিতরে কাদা। খুবই কষ্টে জীবন কাটছে কাদা পানির মধ্যে। তারপরে পুরুষ ছেলের হাতে যদি টাকা পয়সা না থাকে তাহলে আরও কত কষ্ট বোঝেন। আর কাদা দেখলে আমার খুবই ঘৃণা করে। ওই দেখেন আমার ছাতিটা আছে, পেরেক বেরিয়ে গিয়েছে। প্রচুর কাদা রাস্তায়। কি পরিমাণ কাদা দেখেন। তো আমরা কিন্তু এখানে ঘাসের মধ্যে যাব। দেখতে পাচ্ছেন কত কাদা। প্রচুর কাদা, গরু ছাগলেরও কষ্ট।